সব শিল্পীর অ্যাকশন, সব শিল্পীর অ্যাকশন।
আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ বিচার চাইছে। শোকস্তব্ধ বাংলা, নাগরিকরা রাত জাগছেন পথে। উঠে আসছে প্রশাসনিক উদাসীনতা ও অদক্ষতার প্রশ্ন। নির্মমতম হত্যাকাণ্ড ও ধর্ষণ দেখে আঁতকে উঠেছে রাজ্যের মা বোনেরা। 14 আগস্ট রাত থেকে আজ পর্যন্ত কলকাতা থেকে কানাডা গর্জে উঠছে একটাই আওয়াজে, we want justice. সেই আবহে ইলিশ উৎসব হোক কিংবা কিশোর কুমার স্মরণ অনুষ্ঠান, সবেতেই উপস্থিত মানুষের প্রতিনিধি তথা বর্ধমান দক্ষিণের TMC বিধায়ক খোকন দাস। এমনই বিতর্কিত ভূমিকায় দেখা গেছে ঘাসফুলের বিধায়ককে। একদিকে তিনি রাস্তায় বেরিয়েছেন নির্যাতিতার বিচার চাইতে, অন্যদিকে 25 আগস্ট দেখা যাচ্ছে বেসরকারি সংগঠনের আয়োজিত ইলিশ উৎসবে অংশ নিতে, কখনো আবার কিশোর কুমারের স্মরণ অনুষ্ঠানে। কোনটা ঠিক? প্রশ্ন তুলছে মানুষ, নির্যাতিতার জন্য ব্যথা নাকি ইলিশের আনন্দ?
মেধা ভেতরে থাকলে তাহলে তার মনের মধ্যে ধিক্কার জন্মায়। এদের মধ্যে কিচ্ছু নেই, তাই ওই ইলিশ খাওয়া উৎসব, ওই নাচন কোদন, এইগুলো এরা করতে পছন্দ করে এবং মাননীয়াকে সন্তুষ্ট করার লক্ষ্যে এরা ছুটে আসছে। তাই আমরা ভীষণভাবে ধিক্কার জানাই এই সমস্ত মানসিকতার মানুষদের, যারা এই দুর্দিনে এই পৈশাচিক ঘটনার পরেও এই রকম ধরনের অনুষ্ঠান পালন করে। কোনো বিধায়কের সঙ্গে যুক্ত থাকে তাহলে সে হচ্ছে সেই জনগণের কুলাঙ্গার, তাছাড়া আর কিছু নয়। কারণ এই ক্ষেত্রে তাদের মাথায় কিছু নেই, কোনো রকমে 4 পাস 5 পাস করে তারা তাদের মাথায় এত বড় ঘটনা ঘটবে জানবে না, এত তাদের মানসিকতা খারাপ হবে না, তার ঘরে মা বোনও হয়তো নেই, যার জন্য এই সমস্ত অনুষ্ঠান করে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেই সময় কিছু মানুষও আছে মেরুদণ্ডহীন।
আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে, ন্যক্কারজনক ঘটনা এবং ক্রমান্বয়ে ঘটে চলেছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের মানে আনন্দদায়ক উৎসব অনুষ্ঠান করার কোনো মানেই হয় না। হ্যাঁ, কারো কারো বিয়ে আছে বা কারো মেয়ের জন্মদিন আছে, নিশ্চিতভাবেই সেগুলো তারা বাড়িতে সেভাবে পালন করবেন, কিন্তু এইভাবে সরকারি মদতে এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে এই ধরনের উৎসব এই মুহূর্তে দাঁড়িয়ে করাটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বরঞ্চ আমাদের উচিত আমাদের শোক প্রকাশ করার জন্য একত্রিত হওয়া, মানববন্ধন করা, কালো পতাকা বা কালো ব্যাজ পরে আমাদের এই সময়ে।
যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে ঘটনা ঘটেছে, দুঃখজনক এবং ন্যক্কারজনক ঘটনা যেটা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে আজকে আমার দেশ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় উত্তাল হয়ে উঠেছে এই we want justice এই স্লোগানকে সামনে রেখে। এমতো অবস্থায় আমার মনে হয় যেখানে শিক্ষক দিবসের অনুষ্ঠানও বাতিল হচ্ছে, সেখানে আমার মনে হয় যে কোনো অনুষ্ঠান এই আবহাওয়ায় করা উচিত নয়।
রাস্তায় রাত কাটছে ডাক্তার, শিল্পী, শিক্ষক, ছাত্রছাত্রীদের। নির্মম ঘটনায় প্রায় শোকের আবহ বাংলা জুড়ে। কলকাতায় গানের অনুষ্ঠান আপাতত করতে আসছেন না বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল। সেখানে TMC বিধায়কের ইনসেন্সিটিভ কর্মকাণ্ডে নিন্দা শহরের মানুষদের।
আমি তো মনে করি ধরুন যে সরকারি হোক বেসরকারি হোক, এই ধরনের প্রোগ্রাম যেগুলো অনুষ্ঠান আমি শুনলাম, ইলিশ উৎসব, ওইদিকে নৃত্য উৎসব পরিকল্পনা চলছে, চরম একটা অমানবিক ব্যাপার হবে। তার কারণ মানে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে 9 তারিখ রাত্রেবেলায় এবং তারপরে 14 তারিখ রাত্রেবেলায়, এই পরিপ্রেক্ষিতে আমাদের এখন মানে যেটা শোক বলা যায় সেই শোক, এবং আমরা সরকার পক্ষ থেকে বলুন বা বিভিন্ন পক্ষ থেকে বলুন, সবাই কিন্তু একই বাক্যে এর একটা বিহিত চাইছে। সেরকম একটা অবস্থায় এই ধরনের অনুষ্ঠান আমার মনে হয় অমানবিক।
জাস্টিস পায়, সেই জন্য অবশ্যই এখন আমাদের ওর জন্যই রুখে দাঁড়ানো উচিত। এখন কোনোভাবেই কোনো রকম আনন্দ অনুষ্ঠানে আমাদের যাওয়াটাই উচিত না। এটি খুব নিন্দনীয় একটি ব্যাপার হয়েছে। সেই কারণে আমাদের তো মনেই হয় না যে এই সমস্ত এখন মেলা এই সমস্ত করে একদমই টাইম নষ্ট করা উচিত না। আমাদের তো সোজা ওই মেয়েটির জন্য রুখে দাঁড়িয়ে তার জন্য জাস্টিস চাওয়াটাই আমাদের এখন প্রধান ব্যাপার।
কাঁকুরগাছিতে ইলিশ উৎসবের আয়োজন করেছিলেন আর এক তৃণমূল বিধায়ক পরেশ পাল। নিমন্ত্রিত ছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। ঘটনায় প্রতিক্রিয়া দিতে গিয়ে কুণালবাবু জানিয়েছেন, এই বছর এই সময়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইলিশ উৎসব ও ইলিশ মাছের সঙ্গে নিজেদের ছবি দেওয়াটা সচেতনতা বা রুচির পরিচয় নয়।
আসলে একবারে ঘোর কলিকাল তো এখন সবই হয়। তো আমরা দেখি যে এখন প্রেমিক প্রেমিকাদের ব্রেকআপের পরেও তার সেলিব্রেশন হচ্ছে। মানে আমার কাছে যেটা একদম মর্মান্তিক যে কোনো ডিভোর্স, সেটারও আজকাল দেখি পার্টি হচ্ছে। তো হোক উৎসব হোক, মেলা হোক, তার সাথে প্রতিবাদও হোক, এই বিদ্রোহ এই দ্রোহকালে সর্বনাশেরও তো উদযাপন হয়, এই দ্রোহকালে হোক আমাদের বিদ্রোহ, প্রতিবাদও হোক, দেখবো সময় ঠিক করে দেবে যে কোনটা ঠিক কোনটা ভুল।
ইলিশকে কেন্দ্র করে আড়াআড়ি বিভক্ত তৃণমূল। তবে রাজ্যের মানুষ রাজি নয় এই নিয়ে বেশি মাথা ঘামাতে। তাদের চাই শুধুই বিচার, নির্মমতার বিচার, তিলোত্তমার বিচার। পূর্ব বর্ধমান থেকে বিশ্বরূপ যশ ও শর্মিষ্ঠা মুখার্জির প্রতিবেদন, রাজনীতি বাংলা।